কেউ বলেছেন একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে মতামত চাওয়া, এটা আরেকটা অপশন। এই পাঁচটা অপশনের মধ্যে আমরা যে অপশন নিয়ে আজকে আলোচনা করেছি, ড্রাফট জমা দিয়েছি এবং আলোচনা করব, সেটি হলো বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে আগামীতে সংবিধানের উপরে বিশেষ সাংবিধানিক আদেশকে প্রাধান্য দিয়ে সেটা পাঁচই অগস্ট থেকে কার্যকর দেখানো, তবেই সেটা সংবিধানের যে সমস্ত ভ্যাকুয়াম এখন দেখা যাচ্ছে এই ভ্যাকুয়ামগুলি ফুলফিল করে সম্মুখ পানে অগ্রসর হওয়া সম্ভব। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই প্রস্তাবনাকেই আমরা তুলে ধরেছি লিখিতভাবে, এটা আমরা মৌখিকভাবে উপস্থাপন করব।
তাহের ভাই, গণভোটের প্রশ্ন থেকে কি আপনারা ফিরে আসলেন?
Thank you.
মানে আপনারা তো একসময় গণভোটের কথা বলছিলেন।
না, আমরা আমরা গণভোটকে অল্টারনেটিভ প্রস্তাব হিসেবে রেখেছি। আমরা বলেছি এটাই উত্তম হবে গণভোট করার যে টাইম এবং অ্যারেঞ্জমেন্টের ইস্যু আছে অ্যাভয়েড করার জন্য। যদি এটা না হয় তাহলে জনগণের মত মতের ভিত্তিতে হবে এবং সেজন্য আমরা গণভোটকে সাপোর্ট করি, আমরা অল্টারনেটিভ করি।
শিশির ভাই, আপনি তো আইনি ভাষায় বলেছেন, এটা আরেকটু একদম সর্বসাধারণের বোঝার জন্য এই যে সাংবিধানিক আদেশের কথাটা বললেন, এটা একেবারে সহজ ভাষায় দুই লাইনে একটু ভেঙে বলেন প্লিজ, বসেই বলেন প্লিজ।
Thank you.
ভাই, একটু বসেন।
শিশির ভাই, আপনি একটু আইনি ইয়াতে বলেন না, একটু সহজ ভাষায় বলে দেন।
বিষয়টা জটিল।
সহজ ভাষা বলা যায়।
বললো না, চলে গেল, বললো চলে গেল।
হ্যাঁ।